মিশরের গিজা পিরামিডের বাইরে পিরামিড আকৃতি, যা মানুষের দক্ষতা এবং মহাজাগতিক সংযোগের প্রতীক, বিশ্বব্যাপী সংস্কৃতিতে দেখা যায়। মেক্সিকোর অ্যাজটেক পিরামিড থেকে ইন্দোনেশিয়ার মন্দির কমপ্লেক্স পর্যন্ত এই বিস্ময়কর কাঠামোগুলি প্রাচীন শক্তি এবং পিরামিডের প্রতীকবাদের প্রতি শ্রদ্ধা প্রতিফলিত করে। এই লুকানো ধন এবং সভ্যতার শৈল্পিকতা উন্মোচন করার জন্য মহাদেশ জুড়ে ভ্রমণে আমাদের সাথে যোগ দিন, যারা মিশর থেকে অনেক দূরে পিরামিডের অসাধারণ নকশার সাথে স্থায়ী মুগ্ধতা ভাগ করে নিয়েছিল। মেরোর নুবিয়ান পিরামিড। মিশরের বিখ্যাত পিরামিডের দক্ষিণে আধুনিক সুদানের মেরোর নুবিয়ান পিরামিড প্রাচীন স্থাপত্যের এক লুকানো ধন প্রদান করে। গিজার পিরামিডের চেয়ে ছোট এই লাল ইটের কাঠামোগুলি অপরিসীম ঐতিহাসিক এবং সাংস্কৃতিক তাৎপর্য বহন করে। খার্তুম থেকে প্রায় 125 মাইল 200 কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত মেরো একসময় কুশ রাজ্যের সমৃদ্ধ রাজধানী ছিল, যা খ্রিস্টপূর্ব ৮ শতাব্দী থেকে খ্রিস্টীয় ৪র্থ শতাব্দী পর্যন্ত একটি শক্তিশালী আফ্রিকান সভ্যতা ছিল। এখন ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত মেরোতে শহরটি সহ তিনটি স্থানে ছড়িয়ে থাকা 200টিরও বেশি পিরামিড রয়েছে। এই রাজকীয় সমাধিগুলি, যার মধ্যে কয়েকটি 100 ফুট 30 মিটার উচ্চতায় পৌঁছায়, কুশীয় শাসকদের সম্পদ, ক্ষমতা এবং আধ্যাত্মিক বিশ্বাসকে প্রতিফলিত করে। তাদের খাড়া কোণ এবং ছোট ভিত্তিগুলি এগুলিকে মিশরীয় পিরামিড থেকে আলাদা করে, যা কুশীয়দের শৈল্পিক এবং স্থাপত্য দক্ষতার পরিচয় দেয়। তাদের স্থিতিস্থাপকতা সত্ত্বেও মেরোর পিরামিডগুলি যথেষ্ট ক্ষতির সম্মুখীন হয়েছে। ঊনবিংশ শতাব্দীর কুখ্যাত ইতালীয় ধনসম্পদ শিকারী জিউসেপ্পে ফেলিনির মতো লুটেরারা অনেক সমাধি লুট করে, যার ফলে অপূরণীয় ধ্বংস ঘটে। আজ মরুভূমির বালি স্থানান্তর এবং নীল নদের জল বৃদ্ধির কারণে পিরামিডগুলি হুমকির সম্মুখীন। যদিও কিছু স্থাপনা পুনরুদ্ধার করা হয়েছে, তবুও অনেকগুলি এখনও ক্ষয়প্রাপ্ত অবস্থায় রয়েছে। তা সত্ত্বেও এই পিরামিডগুলি আফ্রিকার সমৃদ্ধ ইতিহাস এবং স্থাপত্যের উত্তরাধিকার সংরক্ষণ করে কুশ রাজ্যের মহিমার প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে।